এর আগের পর্বে আমরা দেখেছি কিভাবে পাগল গদাধর হয়ে উঠলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মা কালী তাকে দিয়েছিলেন সাকার রূপেও নিরাকার রূপেও। কিন্তু তার মনেই তখন উঠল এক অদ্ভুত প্রশ্ন, আমি তো মা কালীকে ডেকেই ঈশ্বরকে পেলাম, কিন্তু যারা মসজিদে গিয়ে আল্লাহ বলে কাঁদে, যারা গির্জায় যিশুর কাছে প্রার্থনা করে, তারা কি তবে ভুল? তাদের ঈশ্বর কি আলাদা? এ প্রশ্ন শুধু রামকৃষ্ণের নয়, মানবজাতির সহস্র বছরের প্রশ্ন। ঠিক তখনই দক্ষিণেশ্বরে এলেন সুফি সাধক গোবিন্দ রায়, যিনি পরে পরিচিত হন ওয়াজেদ আলী খান নামে। রামকৃষ্ণ তার কাছেই নিলেন দীক্ষা। এরপর ঘটল অবিশ্বাস্য ঘটনা। যিনি মা কালী ছাড়া কিছুই ভাবতেন না, তিনি হঠাৎ মন্দিরে যাওয়াই বন্ধ করে দিলেন। দিনে ৫ বার নামাজ আর জপ একটাই, আল্লাহ আল্লাহ। মাত্র ৩ দিনের কঠোর সাধনায় তিনি দর্শন পেলেন এক জ্যোতির্ময় মহাপুরুষের। একই আনন্দ, একই ঈশ্বরের স্পর্শ। কিন্তু এখানেই থামার মানুষ তিনি নন। একদিন তার চোখ পড়ল মা মেরির কোলে শিশু যিশুর ছবির ওপর। ছবিটা দেখেই তিনি চলে গেলেন ভাগ সমাধিতে। শুরু হলো তার খ্রিস্টান ধর্ম সাধনা। কয়েকদিন পর পঞ্চবটির নিচে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন এক দিব্য পুরুষ, যীশু খ্রিস্ট, তার দিকে এগিয়ে আসছেন এবং এসে রামকৃষ্ণের মধ্যেই বিলীন হয়ে গেলেন। রামকৃষ্ণ বুঝলেন, আল্লাহ, যীশু, কালী, নাম আলাদা, সত্তা এক। জলকে কেউ পানি বলে, কেউ বলে ওয়াটার, কিন্তু জিনিস তো একই, জল। দক্ষিণেশ্বরের ছোট্ট ঘর থেকে এই নিরক্ষর পূজারী ঘোষণা করলেন, যত মত তত পথ। অর্থাৎ পথ আলাদা হতে পারে, কিন্তু লক্ষ্য এক, এক ও অদ্বিতীয় ঈশ্বর। কিন্তু প্রশ্ন রইল, যিনি দক্ষিণেশ্বরের বাইরে কোনো দিন যাননি, তার বাণী ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে কিভাবে? কারণ তিনি অপেক্ষা করছিলেন একজনের, এক বীর সন্ন্যাসীর জন্য। হ্যাঁ, অচিরেই তার জীবনে প্রবেশ করলেন এক বিদ্রোহী, যুক্তিবাদী, টগবগে যুবক নরেন্দ্রনাথ দত্ত, এবং তারপরেই জন্ম নেবে নতুন ইতিহাস। পরের পর্ব দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।